অবসর সময়ে কবিতা ও ছড়া লেখার অভ্যাসটা অবশ্য আমার বাবার কাছ থেকেই পাওয়া। আজকের ভিডিওর রেসিপিটি শুরু করছি আমার লেখা কয়েকটি লাইন দিয়ে।
শীতের আমেজ গায়ে মেখে, মিঠে রোদে চোখ রেখে, উৎসব উদযাপন করতে চায় প্রাণ মন। তাই তো নিয়েছি এসে পৌষের বেলা শেষে, আজকের আয়োজন পিঠে দিয়েই ভরুক মন।
পৌষ সংক্রান্তি মানেই বাঙালি বাড়িতে পিঠে পুলি ও পাটিসাপটার চল। আজ হাজির হয়েছি শীতের সিরিজে আরও একটি রেসিপি নিয়ে। আমরা বাড়িতে সকলেই খোয়া দিয়ে পাটিসাপটা খেতে খুবই পছন্দ করি, তাই আজ বানাতে চলেছি পাটিসাপটা খোয়া দিয়ে। আজকে পাটিসাপটা বানাতে লাগছে 1 কাপ মতন ময়দা, 0.75 কাপ মতন সুজি আর খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে আমরা একটু দুধ দিয়ে নরম করে মেখে নেব।
দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। জাল দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করতে দেব।
আমি দুটো এলাচ এখানে একটু থেতো করে নিচ্ছি হামানদিস্তায়। আমি এখানে এলাচগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু দুধ দিয়ে নরম করে এটাকে মেখে নেব। এবার খোয়াটাতে একটু দুধ দিয়ে নরম করে খোয়াটা মেখে নেব। অল্প অল্প করে দুধ মেশাতে হবে, যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, মানে হালকা মাখো মাখো করে এটাকে মেখে নিতে হবে। আমি কিন্তু এখানে দুধটা জাল দিয়ে নিয়েছি, তারপরে একটু ঠান্ডা করে তারপরে এটাকে মাখছি। খোয়াটাকে দুধ দিয়ে নরম করে একটু এলাচ দানা থেতো করে এর মধ্যে দিয়ে মেখে নিয়েছি। একটু এলাচ দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে তাহলে। এবার এখানে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি। এটার পাটিসাপটা ব্যাটারটা ভালোভাবে গুলে নেব। আমি সম্পূর্ণটা দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি। যদি বাই চান্স একটু মানে পাতলা হয়ে যায় ব্যাটারটা, তাহলে সেটা আমরা অ্যাডজাস্ট করতে আমাদের সুবিধে হবে। দিয়ে দিচ্ছি সুজি। এবারে আমি এখানে চিনি অ্যাড করছি। যে যতটা পরিমাণ মিষ্টি খান সেরকম অনুযায়ী, স্বাদ অনুযায়ী আপনারা চিনি অ্যাড করতে পারেন। আমি মোটামুটি 2 চামচ মতন চিনি এখানে অ্যাড করছি। এবার অল্প অল্প করে দুধটা অ্যাড করব। এবার ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব।
আরও কিছুটা পরিমাণ দুধ লাগবে, আমরা অ্যাড করছি সেই বুঝে। পাটিসাপটার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন ঘন ঘন করে গুলে নেওয়া হয়েছে, খুব বেশি পাতলা হবে না একদমই, আবার খুব বেশি ঘনও হবে না।
ফ্রাইং প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে গোল হাতা দিয়ে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। দিয়ে হালকা হাতে একটু এভাবে গোল করে ঘুরিয়ে নিতে হবে। তারপর ভেতরে আস্তে আস্তে খোয়া ক্ষীরের পুরটা ভরে দিয়ে হালকা হাতে ফোল্ড করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে Patishapta. মনে রাখতে হবে ফোল্ড করার আগে সাইডগুলো এখানে যেভাবে দেখানো হয়েছে খুন্তি দিয়ে এভাবে একটু যদি সরিয়ে নেওয়া যায় তাহলে Patishapta কিন্তু লেগে যাবার বা ভেঙে যাবার কোনো সম্ভাবনা থাকে না।
পৌষ পার্বণ আর পাটিসাপটাই যেন এক অপূর্ব মেলবন্ধন। তৈরি হয়ে গেছে গরম গরম Patishapta. কিসের অপেক্ষা, এবার শুধু খাওয়া শুরু করার পালা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে।